করেছি। আরে আমি তোদেরকে দেখে অবাক হয়ে গেছি। সর্বক্ষণের
সব দোকানে চলে গেছে চপ।
সবসময় কি শুধু সংসার সংসার সংসার? না, তার মাঝেও না নিজেদের জন্য সময় বের করতে হয়। আজকে আমি, জয়শ্রী, পূজা, সোনাই চারজন মিলে একটু ঘুরতে যাব বিকেলবেলা। জয়শ্রী, পূজা, মৌ ওরা কিন্তু আমার স্কুল লাইফ থেকেই ফ্রেন্ড। তো আমাদের সেই ছোট থেকেই একসঙ্গে ফুচকা খাওয়া, ঘোরা, ওই ব্যাপারগুলো তো আছেই। আমি আর পূজা আবার হোস্টেলে থাকতাম একসঙ্গে একই রুমে। যদিও প্রথমের দিকে হোস্টেলে আমরা বন্ধু কম শত্রু বেশি ছিলাম, কেউ কাউকে সহ্য করতাম না। তারপরে একদিন এমনই একটা ভাব হলো, আজকে কতগুলো বছর হয়ে গেল 2010 সাল থেকে। যদিও আমাদের সব বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আগে যতটা সবসময় দেখা করতাম, ঘুরতাম, তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারাও জানো, এখন কমে গেছে। হলেও আমরা চেষ্টা করি বিয়ের পরেও আমাদের ফ্রেন্ডশিপটা ঠিকঠাক রাখতে। আর আমাদের সঙ্গে এই একটা আছে, সব কিছুতে ভাগ নিচ্ছে। যদিও সোনাই আমাদের সঙ্গে সব জায়গাতে ঘুরতে যায়, আর গেলেও আমার বোন হিসেবে যায় না, ও পূজা আর জয়শ্রী আমার থেকে বেশি বন্ধু হিসেবে যায়। আর আমরাও কোথাও গেলে ওকে ছাড়া যাই না। আর সত্যি আজকের দিনটা আমাদের কাছে পুরো অন্যরকম। এই প্রথম তোমাদের দাদাভাইকে সঙ্গে নেইনি, মানে কোনো ছেলে অ্যালাউ নেই আজকে আমাদের ট্রিপে। দেখা যাক কেমন হয়, এরকম এক্সপিরিয়েন্স কিন্তু হয়নি, ওদের ছাড়া ঘুরতে যাচ্ছি।
আমাদের টিম হাজির হয়ে যাচ্ছে পরপর।
ঘরণী এসছে গো, ঘরণী।
রোগা হয়ে গেছিস নাকি রে?
হ্যাঁ রোগা হয়ে গেছে, অনেকটাই রোগা হয়ে গেছে। রোগা রোগা মনে না, রোগা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে রোগা।
কত চেষ্টা করছি সঙ্গী বানাবো।
মানে এ যে কি জন্য বলছে নিজে রোগা হবে, আমি কোনো খুঁজে পাচ্ছি বুঝতে পারবো। ঠিক হও, বাট রোগাটা হয়েও না।
যে এখানে একটু কমা, এটা
আমি এবার কি করবো না কি মানে ভালো লাগছে ওইটাকে তুমি বাদ দিতে চাইছো।
এত জায়গা আছে, পুরো অটোটা ফাঁকা, কিন্তু আমাদেরকে একসঙ্গেই বসতে হবে।
বসেছি জেগে মেকে একদম ঢুকে গেছি ভিতরে।
সবগুলোই তো মোটা মোটা, তো জয়শ্রী একটু কম, যাই হোক আমরা মোটামুটি চারজন,
হ্যাঁ মানে তার মানে তুই কি বলতে চাইছিস কি আমিও যথেষ্ট মোটা, দেখ এই দেখ হাতি মতন হয়ে গেছি।
মোটামুটি একটা জায়গায় আমরা চারজন বসেছি। মৌরে তুই ব্লগটা দেখ আর একটু বসে বসে
আর না তাকে বেকার টেনশন দিচ্ছিস কেন?
মন খারাপ কর,
মা গো মা গো মা,
কিন্তু আমরা তোকে ভীষণ মিস করছি।
ওই একবার সার্কাস দেখতে যাবি?
হ্যাঁ ভেবে নিয়েছি কালকে সার্কাস বসছে, একবার যাবো।
ওই তো দিয়েছে অজন্তা সার্কাস দিয়েছে, একবার সার্কাস দেখে আসবো।
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না।
আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে উতলা আমার।
চলে তো এসছি, আর এসেই প্রথমে আমাদের আইসক্রিম দিয়ে উদ্বোধন হলো। ও খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর ও দুজনে আইসক্রিম।
বলছে এক
মানে অন্যরকম ফিলিংস, কিন্তু আমরা এরকম ভাবে মানে আসা হয় না। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে ওই কলেজ লাইফের ব্যাপারগুলো মনে পড়ে যাচ্ছে।
করে খেলাম।
ও দুজন এসে বরাবরের মতো ওদের আইসক্রিম খাওয়া খেতে ভালোবাসে।
আমাকে ফটো যায় না যায়নি। কি বলছে? আমাকে ফটো আইসে না আইসেনি।
আচ্ছা,
লোক কন্ট্রোল করে আছি বাবা, অথচ আইসক্রিম খেয়ে নিয়েছি।
কি করে যায়নি, কি করবো আমি কোনি টেনশনের লোকের মাথায় দেবে।
মানে আমরা রে তারপরে তারপরে
ইয়ে হাসি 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 করিয়াড়ি।
না না, তারপরে টেনশনে বমি হয়ে গেছে, কিন্তু সব।
মানে হ্যাঁ, এটা আমাদের স্বভাব।
হ্যাঁ বাবা, হাততালি
তো আমরা কোথায় এসেছি দেখো, একদম শৌলা বিচে এসেছি। দারুণ দারুণ হাওয়া, আবার এসে গেছি, দারুণ
আবার এসে গেছি আমরা।
শুধু আমি এসেছি, নতুন জয়েন করেছি।
হাওয়া। দেখ, বরের সঙ্গে এলে ভালো হতো না, আমাদের সঙ্গে এসেছিস, কোনটা বেশি ভালো লাগছে?
অবভিয়াসলি তোদের সঙ্গে, যদিও বর দেখে বলবে তারপরে কি বলেছো তুমি।
আমাদের কিছু বলবে না, চলে গেছে, বেঁচে গেছে বাবা। একা একা না হলে এখন ফটো তোলার জন্য খালি টানতো বারবার ধরে, আয় আয় ফটো তো, বিরক্ত
হ্যাঁ, আর বিরক্ত হতো।
বিশুদা ছবি তুলে ভালো না, ওই জন্য ওকেই ধরে টানা হয়।
হতো। না ব্যাপারটা তার সঙ্গে তাকে দিয়ে ছবি তুলবো তো তাতে আবার বিরক্ত।
তো দারুণ এই পোস্টটা দারুণ দিয়েছে, দিয়ে বলছে এখানে কি বলছে তাই মা।
না না, সেবার একটু ছবি টবিগুলো সে তুলেছিল ভালো ভালো করে।
আর আমার ক্ষেত্রে জয় একদমই ফটো তুলতে ভালোবাসে না, ভালোবাসে না মানে একদমই ভালোবাসে না। যতটুকু তোলা হয় চিৎকার চেঁচামেচি এগুলো করেই আমি ছবি তুলি। এবং তোমরা কমেন্টও করেছো, দিদি দাদা কেন এত আনরোমান্টিক, সেটা আমি নিজেও
রোমান্টিক বিশাল, কিন্তু ছবি তোলার ক্ষেত্রে আনরোমান্টিক।
ছবি তুলতে আনরোমান্টিক।
বাট আদা
এই জায়গাটা এসে দেখছি, ভাবছি আরও একটা দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো নিয়ে একটা ড্যান্স, ভালো ড্যান্স বানাবো। তো জায়গাটা এমনি ভীষণ সুন্দর, তোমরা জিজ্ঞেস করো অনেকে জায়গাটা কোথায়, আমি বলেছি, আবারও বলি, এটা শৌলাতে, কাঁথিতে। শৌলাতে এসছি, এখানে ভীষণ সুন্দর। জলটা অনেকটা দূরে আছে, অনেকটা দূরে আছে জল, ওই জন্য আর যাচ্ছি না। আর অ্যাকচুয়ালি এখানে কীরকম সব পোড়ানো টোড়ানো হয়েছে, ওরা ভয় পাচ্ছে, আর আমিও বললাম যে হ্যাঁ বাদ দে।
না আমরা তাহলে দুর্গাপূজা কবে কবে ঘুরতে বেরাচ্ছি।
কবে কবে বেরোচ্ছি?
কবে কবে বেরাচ্ছি? তুই কবে চলে যাবি কসারিয়া?
আমরা পুজোতে কবে কি কি বেরোবো প্ল্যানিং করছি। ষষ্ঠী আর সপ্তমী আমাদের প্ল্যানিং হচ্ছে। পূজার তো পুলিশ বাবু বর ছুটি পাবে না, বলছে আমার সঙ্গেই সোনাই আছে।
গেল। আর না, বলছি আর না,
সোনাই আর পূজা একসঙ্গে ঘুরবে, আমরা বাবা আমাদের বরের হাত ধরে ঘুরবো।
বর ছাড়া
আমরা হলাম সর্বক্ষণের সঙ্গী।
সব সময়ের জন্যই তোরা সঙ্গী, আজ বলে আজ না।
বিয়ে করেছিস জানিস না তোরা?
হ্যাঁ
বিয়ে তো করেছিলি জানিস না, ভুলে গেছিস? মালা বদল ওরা করেছিস,
আমি কবে বিয়ে করলাম?
আরে আমার বাড়িতে প্রথম বছর 2022 সালের দোলের দিন তোরা বিয়ে করলি।
জানিস না? ই মা, এত তাড়াতাড়ি বিয়ে করে তাড়াতাড়ি ভুলে গেছিস তোরা?
আমরা বিয়ে করেছিলাম না, ভুলে গেছি।
ভুলে গেছি মানে কিরকম সম্পর্ক ভুলে গেছো?
ছি ছি ছি, আমি মনে রেখেছি।
আসলে এখানকার কিছু হয়েছে,
মানে নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সিরিয়াসলি।
আমাদের সঙ্গে দীঘাতে পূজারও যাওয়ার কথা ছিল, যায়নি,
এই জন্য সৌলা এসেছে।
এই জন্য শৌলা। কিছু করার নেই, কিছু কিছু মানুষের ওই শৌলাতেই আটকে যেতে হবে, স্ট্রাগল করতে হয়,
কি করবো আমি স্ট্রাগল করলে
বরের সঙ্গে ঝগড়া করতে হয়।
রীতিমতো ঝগড়া করে করে নিয়ে যেতে হয়, না যেতে চাইলেও নিয়ে যেতেই হবে, এটা তার কর্তব্য।
পূজা আমাদের খুব শান্তশিষ্ট লক্ষ্মীমন্ত একজন মেয়ে, ও খুব বরের কথা শুনে চলে। আর আমাদের ক্ষেত্রে বরেদেরকে বাধ্য হয় আমাদের কথা শুনতে।
বিশুকে রক্ষা দেয় না।
ওই ব্যাগটা একটু রাখ না, তিনজন হাত ধরে একটু হাঁটি, ভিডিওটা হোক,
পুরো একদম শেষ। হ্যাঁ, কে না বলছে।
একটু হাত ধরে যাই,
মন পাখি ভিডিও নিচ্ছিস?
ব্যাগটা যেন না ওঠে। যা কাছ কাছ থেকে যা, দূরে যা, দূরে যা, ঘুরে ঘুরে আবার আসবি। আয়, ঘুরে ঘুরে আয়। এটা হলো না।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা, এ নীল।
চল তাড়াতাড়ি চল, এর থেকে বেশি যাবে না, চল।
তুই বের কর। আজকে আমাদের কেমন কাটছে বল?
দারুণ, শুধু টাইমের অভাব।
দারুণ দারুণ। আমাদের সময় ভীষণ কম। আমি রাউতরা যাব, ওর শ্বশুর বাড়ি যাবে, ওর টিউশন আছে, ও বাড়ি যাবে, কিন্তু সিরিয়াসলি খুব ভালো সময় কাটছে। আর মৌ অন গড, মন থেকে বলছি, প্রচুর প্রচুর মিস করছি।
Miss you, miss you.
মানে ও থাকলে, আমাদের সবার সঙ্গে থাকলে ওর একটা নিজের একটা আলাদা একার জগৎ থাকে, সবার সঙ্গে আছে কিন্তু হলেও তার মতো ও একা ঘুরে যাচ্ছে, একা ওইসব করে। তো ওইগুলো আমরা খুব আলোচনা করছি আর ওকে ভীষণ মিস করছি। যাই হোক, এবারে যাই, এখানটায় ভালো সময় কাটালাম। এবার একটু ব্রিজের দিকে বসে ফুচকা টুচকা কে কি খাবে দেখি, খেটে দিয়ে
এই না চল, ইস, এইগুলো চলো না গো,
বেরিয়ে যাব।
এগুলো সব ওইগুলোরই পলিথিন জানো, তাই না?
কালকে সন্ধেবেলা মিষ্টিমাম ফোন করছে, দিয়ে বলছে ফেসবুকে একজন কারোর নাম বললো, বলছে তুই কি ওকে চিনিস? আমি তখন বললাম যে দেখো মিষ্টি মামা, আমাকে চিনিস ওরকম জিজ্ঞেস করবে না, আমার জগৎটা জানো, মানে আমার এই পাশে দুষ্টুমা মিষ্টিমা, আর ওদিকে আমার কাকিমা ঠাকুমা ঠাকুমা, আর আমার এই কয়েকজন বন্ধু বান্ধবী, মানে আমার জগৎটা পুরো সীমিত, মানে এই কয়েকজন মানুষকেই আমার চাই। আর হুট করে আমার নতুন ওরকম কারোর সঙ্গে পরিচয়ও হয় না, আর করতেও পারি না।
ওই পুরোনোগুলোকে নিয়েই বরাবর থাকতে ভালোবাসি আর থাকতেও চাই সব সময়।
তুমি করলে
শোনা, সে যে ভিডিওটা করে দিয়েছিল সেখানে যে,
ছাড়, আর ছোট ছোট মুহূর্তগুলো এমনি ছাড়, এমনি মুহূর্তগুলো ছাড়তে বলছি।
হ্যাঁ ও আচ্ছা,
ওই তোর ফেসবুক পেজের নাম বল।
জয়শ্রী পাত্র।
জয়শ্রী পাত্র। কি বলে সার্চ, মানে কি ছবি দেওয়া আছে?
ইয়েস, ওই যে আমার ওই ছবিটা যেটা যে পূজার বিয়েতে যে আমরা আইবুড়োর পরে যে পরেছিলাম, আরে রেডি টু ওয়্যার শাড়িটা রেডটা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। রেড কালারের শাড়ি পরে ওর প্রচুর ভাইরাল তো হয়ে যাচ্ছে, প্রচুর ড্রেস আমরা চেঞ্জ করেছি,
এই আমার বিয়েতে অনেক ভাইরাল হয়েছে বলো। আরে আমি তোদেরকে দেখে অবাক হয়ে গেছি, যা তোদেরকে তো খুঁজে পাচ্ছি না, আমি কোথায় গেল, যখন দেখি আবার সব এক একটা নতুন অবতারে চলে এসেছে।
লেহেঙ্গা পরে ঘুরছি।
যতগুলো চেয়েছিলাম সবগুলো মানে সেট করে নিয়েছিলাম, সবটাই পরেছি।
যা যা চেয়েছিলাম, মানে আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ থেকে মেহেন্দি অনুষ্ঠান থেকে, আর সব থেকে এটা হয়েছে মানে ওর বিয়েতে ঠিক আছে, বাট সুদীপ ছিল বলেও হয়েছে, অন্য ক্যামেরাম্যান হলেও অত শুনতো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের কোণে ছবি তুলতে ভালোবাসে না বলেও হয়েছে,
সেটা বলো, কোনে ছবি তুলতে ভালোবাসে না বলে।
ও বাসে না বলে তো পুরোটাই আমরা ওই ফায়দাটা নিয়ে নিয়েছি। ভালো ঘুরেছি।
ভালো লাগে আমার বাবা, আজকে ভালো লেগেছে, কারণ নাহলে মনটা খারাপ লাগতো,
ভালো ঘুরলাম অনেকদিন। আমি তো পুরো বাড়ি থেকে, না আমারও একদম বাড়ি থেকে বেরোনো হয় না বলে না ভাল লাগে না,
এমনিতেই বোর চলে গেছে, মনটা খারাপ লাগতো, তার থেকে ঘুরে চলে গেলাম একটু।
না ঠিক আছে, আজকে ছোট্টখাটো একটা সুন্দর ঘোরা হলো সময়।
অনেক ভালো লাগে।
আমরা এখন একটু ব্রিজের ওপর এসেছি, হাঁটছি, হাওয়া খাচ্ছি, এরপরে আমরা বাড়ির দিকে এবারে রওনা দেবো। আমি তো যাবো আবার এত দূর, সবাই যে যার বাড়িতেই যাবো, আজকে একসঙ্গে আমাদের কোনো থাকার প্ল্যানিং নেই। তবে ইচ্ছে আছে যেদিন মৌর বাড়িতে আমরা যাবো সেদিন যদি একসঙ্গে থাকতে পারি, ওটা ভীষণই ইচ্ছে আছে। তার মধ্যে জানি না কি হয়।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা।
এখন দিদি দোকানে চলে গেছে চপ আনতে।
ঠিক আছে, ওইটা কত দাম?
চপ খেতে তো ভীষণই ভালোবাসি, কিন্তু ভয় করে, আমি খাবো না আমি খাবো না, কিন্তু ওদের জন্য নিচ্ছি,
আর ওইগুলো?
কে রে চপ খাচ্ছে কে রে?
ওদের জন্য নিচ্ছি।
ও খাবো না খাবো না, ভিডিওতে বলছে খাবো না, ঠিক ক্যামেরাটা ঘুরিয়ে নিলেই সঙ্গে সঙ্গে খাবে, মানে হাঁ পেতে যাচ্ছে।
তুই কি ডায়েট কন্ট্রোল করছিস যে?
আচ্ছা, এটা চারটে ডিম চপ আর কটা?
হ্যাঁ বাবা, আমি না হলে চপ খাই না, সবাই জানে, কিন্তু তুই বা কেন কি করে খাচ্ছিস?
চারটে। আচ্ছা আমি একটা কথা বলি, দিতে হবে না।